আজকে হাসরের ময়দানে বান্দা কোন গুনাহ নিয়া হাসরের ময়দানে উঠছে, কোন জাহান্নাম কামাই করছে, যাও রে যাও মালিক, জাহান্নামটা আমার বান্দার সামনে হাজির করে দাও। যখন মালিক যাবে জাহান্নামকে আনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে কোন অবস্থায় তার বান্দাদের সম্মুখে হাজির করবেন নবীজির ভাষায়, আল্লাহ নবী তার হাদিসের ভাষায় বলতেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। মালিক রে খবরদার, জাহান্নামকে যে পরিদর্শন করবা আমার বান্দাদের সম্মুখে, আমার বান্দাদের সম্মুখে বান্দা বান্দিকে জাহান্নাম দেখে জাহান্নাম ক্ষুধার্ত সহ্য করতে পারবে না। খবরদার, জাহান্নামকে যখন নিয়ে আসবা, এক নয় দুই নয় 70,000 শিকল জাহান্নামের গলায় পরায় নিয়ে আসবা। কয় হাজার? 70,000 শিকল জাহান্নামের গলায় পরাইয়া তারপরে বেরি পরাইয়া নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলতেছে, আল্লাহ মালিকরে ডাক দিয়ে বলে, এই মালিক, ওই যে 70,000 ফেরেশতা জাহান্নামের গলায় পরায় নিয়ে আসবা, এক এক গাছ এক এক গাছ শিকল যেন 70,000 ফেরেশতা ধরিয়া রাখে। 70,000 শিকল পরাবে, এক এক গাছ শিকল ধরবে 70,000 ফেরেশতা। এইবার আসেন ফেরেশতা কত বড় হবে। আল্লাহ নবী বলেন, ফেরেশতা হবে এত বড়, এক কাত থেকে অন্য কাত পর্যন্ত 500 বৎসরের রাস্তা দূরত্ব হবে। এত বড় বড় ফেরেশতারা, শক্তিশালী ফেরেশতারা হাসরের ময়দানকে বান্দার বান্দির সম্মুখে পরিদর্শন করার জন্য যখন নিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিচারের এজলাসে বসা আছে। ওই সময়টা জাহান্নামকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মালিক সহকারে কোটি কোটি ফেরেশতারা ধরে যখন নিয়ে আসবে, জাহান্নাম তার বান্দাদেরকে, আল্লাহর বান্দাদেরকে যখন দেখবে, দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম গুরিম গুরিম করিয়া আওয়াজ করবে, আয় আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত আল্লাহ, তোমার বান্দাদেরকে আমার পেটের ভিতরে দাও। আল্লাহ সহ্য করতে পারতেছি না। যেরকম ক্ষুধার্ত সিংহ একটা হরিণ যখন তার খাঁচার ভিতরে পায়, মুহূর্তের ভিতরে যখন কবজা করে নিতে চায়, ঠিক জাহান্নাম তার চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে যাবে ময়দানে মাহশারে। এই অবস্থার ভিতরে কি হবে বুঝতে পারছেন? আল্লাহ নবীর প্যার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন আয়েশা। আয়েশার কাছে যখন নবীজি জাহান্নামের দৃশ্য যখন বর্ণনা করেন, আম্মা জান আয়েশা ডেকে ডেকে বলে, ওগো আল্লাহ রাসূল, হাসরের ময়দানে, ওগো আল্লাহ রাসূল, হাসরের ময়দানে আপনার পরিবার পরিজন, আপনার আহলে বাইত, আপনার হাসান হোসাইন আলী ফাতেমা, আমি আয়েশা খাদিজার কথা কি মনে করবেন না? তখন আপনি কি ভুলে যাবেন? নবীজি বলে, আয়েশা, তিনটা জায়গায় মানুষ মানুষের কোনো খোঁজ খবর নিবে না, যার যার নফসি নফসি খালি করতে থাকবে। কোন তিনটা জায়গা? আল্লাহ নবী বলে, আয়েশা, মানুষকে যখন ময়দানে মাহাশারে তার আমল নামা দেওয়া হবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, নাও তোমার আমল নামা নাও। বান্দা আমল নামা ডান হাতে আসবে না বাম হাতে আসবে? যাদের আমল নামা ডান হাতে আসবে, যারা ভালো আমল করেছে, যাদের আমল নামা ডান হাতে আসবে, আল্লাহর সম্মুখে এইভাবে উড়িয়া উড়িয়া আমল নামা ডান হাতে পড়বে। যাদের আমল নামা বাম হাতে আসবে, মুফাসসিরিন ইকরামরা বলেন, হাদিসের ভাষায় নবীজি বলেন, এইভাবে বাম হাতটা কলিজা ছিদ্র হয়ে ঢুকে যাবে আর হাতটা পিছনে চলে যাবে। যখন তার আমল নামাটা হাতের ভিতরে আসবে, আল্লাহ নবী বলেন, ফেরেশতারা তার ঘাটটাকে ঘুরাইয়া এইভাবে পিছনে করে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, পড়, কি অপরাধ তুমি করেছো আজকে, না যার্রা পরিমাণ কোনো কিছু কারো কাছে গোপন করা হবে না। আল্লাহু আকবার বলেন।
যখন এইভাবে আমল নামা বাম হাতে যাবে, ওই বান্দা নির্ঘাত অবস্থা কোথায় বলেন, জোরে বলেন, জাহান্নাম। নবীজি বলেন, আর একটা জায়গা হলো বান্দা যখন ময়দানে মাহাশারে যখন জান্নাত এবং জাহান্নাম, যখন বান্দা জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ যখন বলবে যাও, কিন্তু যাবার জন্য শর্ত হলো তোমার পুলসিরাত পার হয়ে যাওয়া লাগবে। পুলসিরাতটা কিরকম হবে? আল্লাহ নবীর ভাষায়, হাদিসের ভাষায় বলেন, জাহান্নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সাঁকো করে দিবেন যে বান্দা যখন উঠবে, ভালো আমল যদি করে বিদ্যুতের গতিতে সে পার হয়ে যাবে। আবার যদি খারাপ আমল করে বান্দা মুহূর্তের ভিতরে কাটিয়া কাটিয়া পড়ে যাবে। আর কোন সময় বান্দার যখন আমল নামা নেকি আর বদি হিসাব হবে, মিজানের পাল্লা যখন কায়েম হয়ে যাবে, বান্দা সব কিছু ভুলে যাবে, না জানি আমার আজকে অবস্থা কি হয়, আমার নেকের পাল্লা বাড়ি হয় না গুনার পাল্লা বাড়ি হয়। ময়দানে মাহাশারে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামকে হাজির করে দিবেন, জাহান্নামী মানুষগুলাকে দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম শুধু খালি চিৎকার মেরে বলবে, আল্লাহ হাল মিন মাজিদ, দাও তোমার বান্দাদেরকে আমার ভিতরে দাও, ও আল্লাহ সহ্য করতে পারি না। ওই সময় বাজানরে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পীর পয়গাম্বর ওলি আল্লাহ গাউস কুতুব সব মানুষগুলা নফসি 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 করে কাঁদবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, তিনি আপনার আমার নবী, যিনি 63 বছর জিন্দেগি আপনার আমার জন্য কেঁদেছেন, শুধু দুনিয়ার জিন্দেগিতে কেঁদে তোরান নয়, তিনি আজও মদিনায় সবুজ গম্বুজের তলায় রওজায় আতহারের ভিতরে তিনি আপনার আমার জন্য কান্দে। সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন দেখবেন সব পয়গাম্বর কাঁদে। আজকে আল্লাহ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, ইয়া দুনিয়া আশজারুক, হে পৃথিবী কোথায় তোমার দুনিয়ার ভিতরে বড় বড় গাছ পাহাড়, আইনান হারুক আইনা জামালুক, এইভাবে আল্লাহ ডাকবেন কোনো আওয়াজ আসবে না। আল্লাহ নবী কোনো কথা না বলে আল্লাহর কুদরতি পায়ের পরে সেজদায় পড়ে খালি কাঁদবে। নবীজি যখন করুণ সুরে কাঁদবে, কি বলে কাঁদবে? ছেলের জন্য নয়, মেয়ের জন্য নয়, আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইর, আয়েশা, ফাতেমার জন্য কাঁদবে না, হাসান হুসাইনের জন্য কাঁদে না। নবীজি কাঁদে তোমার মতো আমার মতো মানুষ। আল্লাহর এক করুণ সুরে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার জাহান্নাম যেইভাবে দেখতেছি আল্লাহ, যেইভাবে রাগান্বিত হয়ে আসতেছে আল্লাহ, তোমার ওই জাহান্নাম যদি আমার একটা উম্মাত্রেও আল্লাহ জাহান্নামের ভিতরে নিয়ে যায়, আমি রসুল তোমার ইজ্জাতের কসম খেয়ে বলছি, আমি রসুল তোমার জান্নাতে যাব না। ওই দিনকে ময়দান মাহশরে আল্লাহরে ডাক দিবেন, আল্লাহ আল্লাহ তাআলার কুদরতি মায়া এসে যাবে, কলিজার ভিতরে দরদ এসে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার বন্ধুকে ডাক দিয়ে বলবে, ইয়া রাসূল, ইয়া মুহাম্মদ, ইয়াসিন, তাহা, ও বন্ধু আমি আপনারে বিভিন্ন নামে ডাক দিছি, ইব্রাহিম রে ইব্রাহিম বলে ডাক দিছি, মুসা রে মুসা বলে ডাক দিছি। যে বলে নূর পাহাড়ি ছিলেন, আসছেন, ভয় পেয়েছেন, জ্বর হয়েছে, চাদর মুড়া দিয়া ঘুমাইছেন, আপনারে মোহাব্বত করে ডাক দিছি মুজাম্মেল। ও বন্ধু ইয়াসিন করে আপনারে ডাক দিছি তোয়াহা, বিভিন্ন নামে ডাক দিছি, আমি আপনারে ভালোবাসি। আজকে আদম কান্দে, ঈসা কান্দে, মুসা কান্দে, কারো জন্য আমি আল্লাহর মায়া হয় না, কিন্তু আপনি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ যদি কান্দেন আমি আল্লাহ সহ্য করতে পারি না। খোদা দার ইন্তেজারে হামদে মানি মোহাম্মদ চশমে বর্রাহে সানানিস খুদা মদহি মুহাম্মদ মুস্তফা বাস মোহাম্মদ হামেলে হামদে খোদা বাস। ও বন্ধু, মাথা জাগান। আপনি যদি বলেন কোনো মিজান হবে না, পলসরাত হবে না, বিচার হবে না, আমি আল্লাহ তাআলা কোনো বিচার করব না, আপনি মাথা জাগান। যান, আমার ডান পাশে আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, আপনাকে আমি আল্লাহর আরশের ডান পাশে চেয়ার দিয়েছি, আপনি বসেন। নবীজি চেয়ারে বসবেন না। রামরা বলেন, নবীজি যদি চেয়ারে বসে আর যদি চেয়ার উড়াইয়া নবীরে জান্নাতে নিয়ে যায়, উম্মাত বিপদে পড়ে যাবে। এই জন্য হাত দিয়া চেয়ারটা ধরে কবে, আল্লাহ চেয়ার পাইছি, আগে বলেন উম্মাতের কি হবে? তখন বলবে কি চান আপনি? নবীজি তার মোহাব্বতের চাদরখানা আল্লাহর সামনে দূরে করবে, আয় আল্লাহ, আল্লাহ গো, আমার উম্মাত তুমি দাও, আল্লাহ আমার উম্মাত দাও, আমার উম্মাত নেমে চলে যায়। আল্লাহু আকবার বলেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আমি বয়ান শেষ করব, একটা আপনাদের কাছে দাবি করি বাজান। আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? জোরে বলেন, আরো জোরে, কয় ওয়াক্ত? আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে তারে 5টা পুরস্কার দেবে। কয়টা? জোরে বলেন। 1 নাম্বার রিজিকের অভাব হটাই দেবেন, কবর আযাব মাফ করে দিবেন, পলসুরাত বিজলির মতো পার করে দিবেন, আমল নামা ডান হাতে দিবেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন।